টিকটক নিয়ে ব্যস্ত হয়ে গেল এই মাইয়া।
বস একটু এদিকে তাকান, হাসি দেন,
উঠান উঠান।
একটু সুন্দর করে হাসি দেন, এমন করে হাসি।
প্লিজ আমার ভাইরাল আসি না টিকটকে।
ও ভাইরাল হাসি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
গোলাপ ফুলে কাটা আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল খুঁজে পায় না কুল কুল, সব বুঝিয়াও কিছুই বোঝে না। না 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 না।
ইস, আরে হচ্ছে না তো, এইভাবে না। আমার বস টিকটকার যদি দেহান যদি এবার দেখে আমি তোমাদের এভাবে শিখাইছি, তাহলে আমার চাকরি থাকবো না। Not
আপনি কি তার অ্যাসিস্ট্যান্ট নাকি ম্যানেজার?
ম্যানেজার.
ম্যানেজার হয়ে নিয়ে আমগরে এইসব টিকটক শিখাইছেন, তাহলে আপনার বস কি পারে টিকটক, সেটা আমাকে বুঝা শেষ।
কি বললা তুমি? আমার বস তুমি অপমান করলা? হ্যাঁ, আমার বস টিকটকার দিহান, হ্যাঁ নামি দামি। আজকে তার সাথে থাকিয়াই আমার নাম হয়ে গেছে ঝিরঝির, তার হাত ধরে আমি বড় হয়েছি।
আচ্ছা তা না হয় বুঝলাম যে টিকটকের বস দিহান, কিন্তু আপনি তার ম্যানেজার ঝিরঝির হয়ে নিয়ে আপনার ভিডিওর ভিতরেও ঝিরঝির ঝিরঝির করে, ঘটনা তো বুঝি না।
আহা, আমি ফিল্ডার মারি, ঝিরঝির, এই কারণে ঝিরঝির করে। আমার নামও ঝিরঝির, আমার টিকটকও ঝিরঝির।
ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনি শিখাই দেন কেমন করে টিকটক করতে হয়।
এই তোমরা কি গান করতেছো? হ্যাঁ, আচ্ছা তোমরা একটা গান বলো, এই যে নতুন একটা গান বেরোছে না কি জানি?
টিকটকের ট্রেন্ডিং এই দুষ্ট কোকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গানটা আমি মৌসুম দেখাই দিতে যাচ্ছি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এই যে ধর।
হ্যাঁ। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাসি।
বুঝছো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলবো তো।
হ্যাঁ হ্যাঁ চলবো।
হ্যাঁ এইভাবে করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চালিয়ে যাও, আমি আসতেছি। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আরেকটা কথা আছে। কথাটা হলো আমরা না কোনোদিন টিকটকের বসটা দেখলাম না, খালি শুনলাম যে টিকটকের বস দিহান, টিকটকের বস দিহান। এই দিহান ডাকারা আদৌ কি তার অস্তিত্ব আছে নাকি নাই সেটা আমরা না দেখলে বুঝবো কেমনে?
রিসেন্ট আমাদের টিকটকার দিহান বসকে দেখতে পারবা, তাড়াতাড়ি চলে আসতেছে আমাদের গ্রামে।
ও বুঝতে পারছি, রিজনাল এলে তো ভালোই হবো, ওনার ফেসটা আমি দেখবো, উনি তো খালি মাস্ক পরে ভিডিও বানায়।
কিন্তু তোমরা ভালো করে টিকটক করো, ওনার সামনে আমার অপমান করো না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওনার মাস্কটা খুলে আবার কইন। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দে।
ঠিক আছে, তোমরা চালিয়ে যাও, আমরা ওদিকে দেখি। হ্যাঁ হ্যাঁ চালাও চলো।
হ্যাঁ, না এবার তুই কর, আমি গান গাই দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না।
ঠিক কইছস, তোর সাথে ওরে মানায় না, আমারে মানায়।
হ্যাঁ তোরা খুব ভালো বানায় তাই না? আমি ওদিনকে প্রেমের প্রস্তাব নিয়ে গেছিলাম, আমার কইছে তুমি কি টিকটক করো, তুমি যে প্রেমের প্রস্তাব নিয়ে আইসাও।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, ওরা এই সারাদিনই টিকটক নিয়ে থাকে।
এই টিকটকে ওগো মাথাটা খাইছে, খাইছে ওই শালায়।
ওই শালা কারে রে? হ্যাঁ
আরে ওই যে কোন টিকটকার বস দিহান না কি জানি টিকটকের একটা, আর একটা শিষ্য আছে আঙ্গা ব্যাগে থাকি, ও ব্যাগের ধরে ধরে টিকটক শিখায়।
কেরা জিরজি?
হ্যাঁ
শালার পোলা মানে মাথায় নষ্ট করে দিচ্ছে, মাথায় নষ্ট। এই আচ্ছা এই টিকটক নিয়ে যদি থাকি, আমরা যদি টিকটক না করা হারি তাহলে তো আমরা তো বিয়া করাম না মনে হয়।
তাই তো, এখন যে যুগ সবাই তো টিকটক নিয়ে পড়ে থাকে। ওইসব আঙ্গু টিকটক শিখতো বুঝছোস, এই যে ওরা দি মাঝে মাঝে টিকটক, টিকটক এর ঢুকছিলাম তো নাচানাচি করে, আবার গান মান করে টিকটক করে।
হ্যাঁ চল আজকে দিকে টিকটক শিখুম, চল।
হ্যাঁ চল।
বস আসসালামু আলাইকুম বস। এই বস, বস আপনার আসতে তো কোনো কষ্ট হয় নাই?
ওয়ালাইকুম সালাম। এই তুমি বললে এদিক দিয়ে গাড়ি যায় রাস্তা দিয়ে, রাস্তা ভাঙ্গা চোরা কি? হ্যাঁ
বস বিষয়টা হচ্ছে কি, আমাদের এলাকার চেয়ারম্যান পলাইছে বুঝছেন, অর্ধেক কাজ করে পলাইছে, এর জন্য বস এই সমস্যা রাস্তাঘাটে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা যে মেয়েগুলোর কথা বলছিলাম ওদের কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ বস সব ঠিকঠাক আছে।
আচ্ছা ঠিক আছে, ওরা পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবে।
ঠিক আছে, তোমার জন্য আমি একসাথে আসছি, তাহলে ভাঙ্গা চোরা রাস্তা দিয়ে আমি আসতাম না, আমার মতো একটা টিকটকার সেলিব্রিটি এদিকে আসতো নাকি?
ঠিক আছে বস, বস চলেন।
ঠিক আছে চলো।
আইস না, কি ব্যাপার সন্ধ্যা হয়ে যেতেছে, তুই এই সময় কই যেতেছস?
আরে মা, তুমি তো জানো না যে টিকটকে সব থেকে ভাইরাল, যার ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়, সবগুলো ভিডিও পরেও তো যায়, সে আর কেউ না, সে হচ্ছে টিকটকের বস দিহান। আমি তার সাথে দেখা করতে যাইতাছি।
কি টিকটকের বস? হেডা আবার কেডা?
আরে সে হইতাছে দিহান, তার সাথে মনে করো তো দেখা করে যদি একটা বা দুইটা ভিডিও বানাতে পারি, আমার আইডিতেও মিলিয়ন মিলিয়ন ভিউ হবো। তারপরে আমি তার কাছ থেকে টিকটক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় সেটাও শিখাই।
দেখ তো ইনকাম, তোর বাপে আসে যদি তোর জন্য না পায় পিটাইবো দুইটা।
আম্মা আজকে নয় আমার নাকি মিছা কথা কবা, কবা যে আমি বান্ধবীর বাড়িতে পড়ার জন্য নোট নিতে গেছি।
জি না, আমি মিথ্যা কথা কইব না, বড় যাক পারবি না, পারবি না।
মা, আমি
দেখছো? হ্যাঁ, কি টিকটক নিয়ে ব্যস্ত হয়ে গেল এই মাইয়া। ওর বাপে যদি আসে তখন আমি কি করবো? হ্যাঁ, যাক, যা সত্যি তাই করে দেবো, মার খাইলে খাইবো, শিক্ষাও দরকার আছে।
শোনো, ওই টিকটক টুকটক আমি ওটা বুঝি না, ওনা করা ভালো না, বুঝছো? আমি তোমার যাইতে দিব না।
দাদু,
হ্যাঁ বলো দাদু। কি দাদুই তো
দাদু দেখো আমি যাই, এই যে যাবো আর চলে আসবো, আমি একটু দেরি করবো না।
না না না,
এই যে স্নেহা যাচ্ছে।
চিনিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ওটা বুঝি, তোর মামা যদি শুনে, বুঝছো, আমি কেন কামাই করি, তোর মামাই তো সংসার চালায়, বুঝছো? যদি টাকা দেওয়া বন্ধ করে বা বাজার ঘাট আনা বাদ দেয়, না খাই হোক মরা লাগবো। এই বাম্য তো চালানো কেন, তুই বড় হইতে চা, হিসাব করে পা ভালো লাগবো, দেশের হাত ভাব ভালো না।
দাদু দেখো, তুমি বোঝার চেষ্টা করো, নাম করে টিকটকার, কত বড় না টিকটকার, আমি খালি দেখা করে চলে আসবো, আমি একটু দেরি করবো না।
শোনো, দিনকাল ভালো না, সন্ধ্যা যাইতেছে, তোমার আমি একলা ছাড়তে কোন রকম সাহস আমি পাইতেছি না।
ও দাদু তুমি এত চিন্তা করো কেন? আমি তো বললাম যে স্নেহা যাইতেছে।
ও শ্রেণাও যাবো, তাই এই 10 মিনিট টাইম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি
এই যে আমি বললাম, এই যে বললাম, এই যে আমি বললাম,
আচ্ছা ঠিক আছে, তুমি পয়সা টাকা, আমি 10 মিনিটের উপর যাই, শুধু একটা সেলফি তুলবো, তারপর চলে আসবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই।
হ্যাঁ মনে থাকবো তো? আচ্ছা যাও যাও যাও। কি দুনিয়ায় আছে রে বাবা, এই টিকটক ফ্যাকফুক অমুক এটা দেখা মানুষ আরো বেশি নষ্ট হইতেছে।
বস একটু এদিকে তাকান, হাসি দেন,
উঠান উঠান,
একটু সুন্দর করে হাসি দেন, এমন করে হাসি।
এই আমার ভাইরাল আসি না টিকটকে।
ও ভালো হাসি।
হ্যাঁ ভালো করে উঠো বসের সাথে,
আচ্ছা আচ্ছা,
আরে ও তুই একটা সেলফি তুলতেছস, আমি এবার তুলবো।
আরে আস্তে আস্তে।
বসের সাথে সেলফি তুলো, ভাইরাল হয়ে যাবো কেন?
বস একটু ভালো করে হাসি দে।
ও আপনি তাহলে সেই মাস্ক পরা টিকটকার,
এই যে শোনো, তোমাদের টিকটকে কিছু ভুল আছে ভিডিও ছাড়ার মধ্যে, ভিডিও করার মধ্যে। তোমাদের ক্যামেরা বেশি নড়ে, আবার তোমরা টিকটকের ভালো করে লেখালেখি করতে পারো না।
যেমন এই যে ট্যাগ বসায় নাকি মেনশন,
বস হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আমার প্রজেক্টে মেনশন তো আপনি মেনশন দেওয়া,
আরে মেনশন দাও ঠিক আছে, কথা হলো, কথা তোমাদের একটু ভুল আছে। তোমাদের টিকটক আরো বড় হয়ে তোমাদের ট্রেনিং দিতে হবে,
তার জন্য কি করার লাগবে সেটা তো কবেন।
আমার কাছে আসতে হবে তোমাদের ট্রেনিং দেওয়ার জন্য।
ও ঠিক আছে, আমি তো একবার উপরে খাড়া, আপনি তো কিছুদিন আমাকে গ্রাম রয়েছেনি, সে কয়েকদিন না হয় আপনার কাছ থেকে ট্রেনিং নিয়ে আমরা এটা বড় বানায় ফেলবো।
আরে না না, শোনো, এই কয়েকদিনে তোমাদের ভালো করে ট্রেনিং মানে ট্রেনিং হবে না, বুঝছো? টিকটক বড় হবে না, ওই অতটুকু ফলোয়ারই থাকবে, বুঝছো? বড় ফলোয়ার হবে মানে বেশি ফলোয়ার হবে, বেশি ফলোয়ার হবে। আমার ওখানে একটা কোর্স আছে যেটা তুমি ঢাকায় গেলে করতে পারবে, বুঝতে পারছো?
বস বস বিষয়টা আমি দেখতেছি, আপনি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো,
হ্যাঁ শোনো, বসের সাথে যদি ঢাকা যাও লাখ লাখ টাকা কামাই করবা, ভাইরাল হয়ে যাবো গা, বুঝছো? হ্যাঁ
তাহলে তো ভালোই। ওই তুই যাবি, তুই গেলে আমি যাব।
হ আমি যাবো না তুই, আরে তুই যাবি তার মানে আমিও যাবো। আর লাখ লাখ টাকা ইনকাম মাসে, কতই না ভালো হবে।
কিন্তু আমরা যে ভিডিও বানাবো আমগো বাপ মায়ের যদি দেখালায়।
আর কোনো সমস্যা হলো ওটা দেখ মনে নেই। বস তো রাজি হবো না, আমি রাজি করে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বস রাজি হয়ে গেছে গা, কাজ এক ওকে বস।
জন্য 2000।
ঠিক আছে
আর শোনো, তোমার আর একটা ছোট্ট কাজ করতে হবে, এই গ্রাম থেকে গাড়িতে উঠে খালি পাচার করে দিতে হবে।
বলো। ওকে বস, আমি সব দিতেছি।
হ্যাঁ, আর এই যে কালেকশন যদি আরো পাও আমার খবর দিও, টাকা সমস্যা নাই।
ঠিক আছে বস। আচ্ছা ঠিক আছে বস। এই এই চলো চলো চলো।
কইতাছিলাম কি, আমি মারে একটা ফোন দেই, মারে কয়ে ভালো হইতো,
আরে যারা ভাইরাল হয়েছে তারা কখনো কারো জানে ভাইরাল হতে পারে নাই।
কিন্তু আমার দাদার এখানে আমি কয়ে আসি যে আমি
তাদের খেতা পুরি, চলো।
কিন্তু মারে কইলে কোনো বিষয়টা ভালো হইতো না।
এই ওদের মনে ভাইরাল হওয়ার শখ নাই, যাও যাও
না,
আর চলো চলো।
চলো চলো। আর টিকটক অনেক বড় হবে, আসো।
এই দোস্ত খবর শুনছোস? ওই যে স্নেহা আর হীরা আছে না, ওকে দুজনে বললে ওই কোন টিকটক নিয়ে গেছে গা।
হ্যাঁ ও বুঝছি, তাহলে এরা কি এর চক্করে বুঝছি জানোস, এই সবের কথা কয়ে না মেয়ে মানুষ দূরে নিয়ে বেচালায়।
আরে হ, ওকে বলে কি জানি কইছে আমার ওই যে উত্তর ইয়ে গেলো মোবারক কইলো।
হ দেখছোস, এই টিকটকের চক্করে মেয়ে দূরে গেল গা, এখন তাগো ফ্যামিলির কি হবো? হ্যাঁ।
কি আর হবো, বাড়িতে কান্নার রোল উঠে গেছে।
কি রে এত বড় সর্বনাশ হয়ে দেব।
আমার কালে কইরা তো দাদা 10টা মিনিট এখনই গেলাম, দেখা করে চলে আসবো। আমার তুই কি ব্যাপার গেল রে? ওই নাতি রে, ও নাতি, আমি এখন কি সব আল্লাহ।
এই টিকটকের পাল্লায় যদি না পড়তাম মায়াটা, তাহলে মায়াটা এরকম নিখোঁজ হয়ে যেত না। আমি ওর বাপের কাছে কি জবাব দেব? আপনাদেরকেও বলতেছি, অনেক টিকটকাররা আছে, অনেক লোভ লালসা দেখায়, নায়িকা বানাবো, এটা করবো সেটা করবো, বিদেশ ঘুরতে নিয়ে যাবো। আপনারা টিকটকার ফান্দে পড়েন না, দেখা যাচ্ছে ভাবনা করে নিয়ে বেশি হালাই দেবো, পরে সব হারাই ফেলাইবেন।
আল্লাহ।